এটা গরম ভাতে একবার খেয়ে দেখবেন। আজকে মৃদুলা সংসারে সুন্দর একটা রেসিপি নিয়ে এলাম, মেথি শাকের ছ্যাঁচড়া বানাবো। এই ছ্যাঁচড়াটা সম্পূর্ণ নিরামিষ। এই ছ্যাঁচড়ার জন্য কি কি সবজি নিয়েছি দেখুন। এখানে আছে মেথি শাক, বেগুন, শিম, মূলো, গাজর, আলু, কলাইয়ের ডালে বড়ি। সবজিগুলো সব আমার কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়েও নিলাম। এই রেসিপির জন্যে কাঁচা লঙ্কা, আদা বেটে নেব। মেথি শাকের ছ্যাঁচড়ার জন্যে কিছু গোটা মশলা আমি ভেজে নেব। গোটা জিরে, ধনে, রাঁধুনি। হালকা আঁচে ভাজা হয়ে গেল। এরপর এটা ঢেলে দেবো। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এরপর কলাই ডালে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে হালকা আঁচে আমি ভেজে নিলাম। এরপর তুলে নেব। এই তেলেতেই বেগুনগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। গরম তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 5 ফোড়ন। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে, কেটে রাখা আলু দেব। আলুর মধ্যে অল্প করে নুন, অল্প একটু হলুদ, একটু ভেজে নেব। এর মধ্যে কেটে রাখা মূলো, গাজর, শিম, এরপর দেবো নুন, হলুদ গুঁড়ো। এর মধ্যে দেবো কেটে রাখা মেথি শাক। সবজির সাথে মেথি শাকটা একটু কষিয়ে নিলাম। এর মধ্যে দেবো বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, আর দেবো একটু চিনি। এরপর এটা ঢাকা দিয়ে দেবো। এটা একটু মজে গেছে, সবই হালকা হালকা সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দেবো ভেজে রাখা বেগুন, আর দেবো ভেজে রাখা বড়ি। এই বড়িটা একটু হালকা করে ভেঙে নিলাম। ঢাকা দিয়ে দেবো, কম আঁচে 5 মিনিট হবে। এরপর ঢাকাটা খুলে দেবো। দেখছেন ছ্যাঁচড়াটা কত সুন্দর হয়েছে। এর মধ্যে একটা জিনিস দিয়েই শুধু নামিয়ে নেব, ভেজে রাখা মশলা। এই ভেজে রাখা মশলাটা এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে। এই মেথি শাক শীতকালে বাজারে থাকতে থাকতে এইভাবে ছ্যাঁচড়া বানিয়ে খান।
আসলে মেথি শাক আপনারাও খেয়েছেন, আমিও খেয়েছি বেগুন দিয়ে ভাজা করে।
হ্যাঁ,
আজকে আবার মৃদুলা সংসারে ছ্যাঁচড়া হয়েছে, মূলো রয়েছে, বেগুন রয়েছে, না গাজর আছে দেখছি।
হ্যাঁ, শীতের সবজি,
এই যে
আজকে এই পদটা নিরামিষ।
দারুণ।
আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন।
ভালো থাকবেন সবাই।
<laughs>